সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এই যে এটা মিক্সচার মেশিন কত সুন্দর স্মার্টলি তৈরি করা হয়েছে। এগুলা কিন্তু এই যে এখানে ব্যাটারিগুলো দেওয়া যায়, এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি, খুব পাওয়ারফুল ব্যাটারি। এগুলা এক চার্জ দিলে এমনও হয় প্রায় 2 দিন চলে যায়। হ্যাঁ, 200 কাপ কফি বানানো যায়, 2 দিন চলে যাবে আপনার এক চার্জে। স্পিরিট পাওয়ার সব দিকে। এটা ড্রোনের ব্যাটারি। আকাশ দিয়ে আপনাদের লক্ষ্য করলে দেখবেন ওই যে ড্রোন আছে না, আকাশ দিয়ে ড্রোন উড়ায়, ওই ড্রোন কিন্তু অনেক পাওয়ার লাগে। এই ব্যাটারিগুলো ইউজ করে আকাশে ড্রোন উড়ায়। আর ওই ড্রোনের ব্যাটারিগুলোই আমি এই মিক্সার মেশিনে ব্যবহার করি। আল্লাহ বোঝেন, মিক্সার মেশিনগুলো অনেক ভালো। এখানে চার্জ দিতে পারবেন। এই যে এটা এই যে এখান থেকে চার্জ দেওয়া যাবে। এখান থেকে চার্জ দেওয়া যাবে। আর এটা হলো সুইচ, খুবই ভালো মানের। খুব ভালো।